স্থানীয় জনগণের অভিযোগে আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর অভিযানে চন্দনাইশের বরমা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বাংলাবাজার সংলগ্ন গ্রামীণ ব্যাংকের দক্ষিণে চৌধুরীপাড়া এলাকায় অবৈধভাবে কৃষিজমির মাটি কাটার কাজে ব্যবহৃত একটি এক্সকেভেটর বিকল। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয় জনগণের অভিযোগে আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের চন্দনাইশে বরমা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বাংলা বাজার সংলগ্ন গ্রামীণ ব্যাংকের দক্ষিণে চৌধুরীপাড়া এলাকায় অবৈধভাবে কৃষি জমির মাটি কাটার দায়ে মঙ্গলবার ছয় মে রাত এগারোটার দিকে অভিযান পরিচালনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন আরেফ আসমা জয়ের নেতৃত্বে একদল সেনাবাহিনী। তবে উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় অভিযানে কাউকে আটক করা যায়নি। এ সময় অবৈধভাবে কৃষি জমির মাটি কাটার দায়ে একটি এক্সকেভেটর স্থানীয়দের সহযোগিতায় বিকল করে দেয়া হয়েছে।